আজকের দিনে অন্যতম সুন্দর দুটো বাচ্চা দেখে, আমার দুটো বাচ্চা করতেছি ঘুরে ফিরে বাচ্চা কাচ্চা। তো এটা হচ্ছে চিনি কালদম। তো এই প্যাডটা দেখেন মাশাআল্লাহ, মনে হবে
এক
মাশাআল্লাহ। সময় অপেক্ষা করেন, অনেকে হয়তো আর
আছে।
বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেশের দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে অনেক দিন পরে আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে বিশ্বনাথ দাদা আমার এক ভাই, উনি কবুতর পালন করে। তো উনি বেশ বাচ্চা বিক্রি করতো আগে মাঝে মাঝে কিছু। তো আজকে ওনার বাচ্চারই ভিডিও করব। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এর আগের বাচ্চাগুলোই আসলে সেল হবে। তো বাচ্চাগুলো দেখানোর আগে ওদের বাবা মা একটু দেখাইনি, এগুলোরই ঘুরে ফিরে বাচ্চা কাচ্চা আমার কাছে। এগুলো দেখেন আবার ডিম নিয়ে বসা। তো এইগুলোরই কিন্তু বাচ্চা কাচ্চা এখন দেখাবো আপনাদের। তো চলেন বাচ্চা কাচ্চাগুলো দেখাই। যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজেন তারা বাচ্চাগুলো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হবে ইনশাআল্লাহ। আজকের যে বাচ্চাগুলো দেখবেন এগুলো নিয়ে ইনশাআল্লাহ কয়েকদিন সাচ্চি নিয়ে উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। চলেন বাচ্চাগুলো একটু দেখি কেমন কি আছে বাচ্চা কাচ্চা। বিশু ভাই ঘামাই ঘামাই পুরাই শেষ, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক অনেক বছর পরে মনে হয় ভিডিও করলাম, করতে আসছি না।
হ্যাঁ ভাই, চার বছর পরে আজকে ভিডিও
আচ্ছা আচ্ছা দর্শক, প্রথমে ওই যে সমস্ত চিনি কালদম যে পেয়ারটা দেখলাম, ওই পেয়ারটার বাচ্চা বিগ সাইজ। এই যে বাচ্চাটা মনে হয়েছে যে বয়স মানে অ্যাডাল্টের চাইতে অনেক বড়, ঠিক আছে।
মানে এক
তো এটা হচ্ছে চিনি কালদম পেয়ারের পেয়ার। তো যারা আসলে কালদম পছন্দ করেন তারা আসলে দেখতে পারেন, চিনি কালদম অনেকেরই পছন্দ। তো এটার এই যে একটা ই আছে, কি বলে পক্স আছে, বাট শুকাই যাচ্ছে, ঠিক আছে, শুধু একটাই আছে।
ফক্স, ওটা ঠিক আছে।
তো যারা আসলে চান, যারা চান এটা নিতে পারেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ভাই এই বড় বাচ্চাটা একটু ধরে দেখান ব্যাস। তো যেটা বলছিলাম দর্শক দেখেন, এটা পুরো অ্যাডাল্টের চাইতেও বড় সাইজের, ঠিক আছে।
এটা
ওরা কয় পরে আছে?
এটা নীলপর আছে, অহনো এক পর ঝরছে আর কি, উঠে নাই অহনো।
নীল পর আছে, তার মানে এরপরে আবার ওই বাচ্চা দিছে দেখলাম না, তার মানে ওই যে এই আগের ঝোলের বাচ্চা আর ওইটা বাচ্চা মাত্র দিছে আবার, মানে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিচ্ছে আগের ঝুলে। এই যে
অনেক সুন্দর, অনেক।
এক পর অহন মাত্র ঝরছে, অহনো উঠে নাই,
যারা উড়ানোর উড়ানোর জন্য চান তারা নিশ্চিন্তে নিতে পারেন, উড়ানোর জন্য যারা চান।
অহনো উঠে নাই। ওরার জন্য একবার বেস্ট। অহন যদি
ওই বাচ্চাটা এক নজর দেখাই দিই, এই যে এটা কিন্তু শুকাই যাইতেছে, ঠিক আছে। আর আমার কাছে যে ড্রপ আছে এটা দিয়ে দিলে দুই দিনে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা এটা একসাথে রাখেন।
ছাড়ুন।
তো দর্শক এই এক পেয়ার বাচ্চা, আরো নয় পেয়ার বাচ্চা, অর্থাৎ টোটাল দশ পেয়ার বাচ্চা গিরিবাজ প্লাস এই এই আর কি অন্য কোনো কবুতর আছে টুকটাক মিলানো দশ পেয়ার বাচ্চা থাকবে, মাত্র দশ পেয়ার।
হ্যাঁ আছে আছে।
তো পুরো ভিডিওটা দেখেন, দাম আমরা শেষে বলে দিচ্ছি, এভারেজ করে একটা দাম বলে দিব যাতে সবাই নিতে পারেন।
আচ্ছা,
দর্শক ভাইয়ের বাচ্চা আসলে আপনারা আগে পুরোনো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন ভাইয়ের বাচ্চার কোয়ালিটি খুবই ভালো আসে এবং খুব যত্ন সহকারে ভাই পালে। তো এই পেয়ারটা দেখেন, এটা বলার জন্য বলা নাকি আপনিও দেখেন যে বাচ্চার কোয়ালিটি কেমন? দাদা একটু ধরেন তো, একটা একটা বাচ্চা একটু ধরেন।
তো টোটাল দশ পেয়ার বাচ্চা থাকবে, একসাথে আমরা দাম বলে দিচ্ছি। দর্শক একটু অপেক্ষা করেন, দশ পেয়ার দেখেন, ভালো লাগলে পরবর্তীতে দাম শুনে ভালো লাগলে নিয়ে।
এখনো পুরা নীল পরের আছে এখনো।
ঠিক আছে, ওইটাও একটু দেখি। আর আমার ঠিকানা ওনার ঠিকানা একই, ঢাকা চানখারপুল। ঠিক আছে দাদা, রাখেন একসাথে। তো এই একটা পেয়ার দেখলাম, আর একটা পেয়ার তো চিনি কালদম দেখলাম। তো এই হলো দুইটা পেয়ার।
এই
তো দুইটা পেয়ার থাকলো এখানে। তারপর আমরা দশ পেয়ার দেখানোর সময় দামটা বলে দিচ্ছি এভারেজ করে। দর্শক সবজি এক পেয়ার বাচ্চা, এখনো নীল পরে, কিন্তু বাচ্চার সাইজ দেখেন, পরে এখনো জরা শুরু হয়নি, কিন্তু বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ, মনে হবে যে অ্যাডাল্ট। ওই সবজির যে কোনো একটা বাচ্চা একটু ধরে দেখেন,
এটাই দেখেন নর বাচ্চাটা দেখেন, হ্যাঁ পুরা
নর মোটামুটি কনফার্ম বলা যায়।
পুরা
পরগুলো দেখি দাদা, ওই পরটা দেখি, পা গুলো দেখাই দেন তো একটু, নখগুলো কুচকুচে কালো।
এই যে কুচকুচে কালো
এই যে পাটা এই জন্যই দেখাইলাম যে দেখেন পা কেমন, দেখলে ভয় লাগে।
কাউয়ার মতন পুরা সেম। এই এই যে
তো কালো পা কিন্তু এর আগে দেখি না। ঠিক আছে,
মাদিটার আবার একটু লাল,
ঠিক আছে,
অনপর জ্বরে নেই
এই হচ্ছে দর্শক প্যাডটা। আবারও বলি, অধৈর্য হয় না, দাম একসাথে বলে দিচ্ছি। দশ পেয়ার বাচ্চা দেখাবো, দশ পেয়ার দেখানোর পরে বা দামটা বলে দিব এভারেজ। কি দেখাবেন দাদা, তারপর কি দেখাবেন?
এটা।
মাশাআল্লাহ, বাচ্চা পেয়ারটা দেখেন দর্শক কত সুন্দর,
আরে কি কয় আফসান বাগা বাপ।
আফসান বাঘা একটা পেয়ার। ওর বাবা মা আছে না
হ্যাঁ আছে, ওদিকে আছে,
দর্শক? বাবা মা আর এক নজর দেখাই দিব না শেষে, দেখেন।
এদিকে
এই বাচ্চাটা একটু ধরে দেখি। পায়ে যারা পশমওয়ালা কবুতর চান তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন, দুইটারই পায়ে পশম, মোজা আছে। এই যে নতুন পরে উঠতেছে, ওইটা দেখি।
এক পর্যন্ত এক পর্যন্ত।
মাশাআল্লাহ, অসাধারণ দুইটা বাচ্চা, অসাধারণ।
ঠিক আছে, দুটো বাচ্চা দেখলেন যে কত সুন্দর দুটো বাচ্চা। এদিকে যাও, পাশাপাশি দাঁড়াও।
ওদিক থেকে
ঠিক আছে, দামটা বলে দিচ্ছি দর্শক, একসাথে বাচ্চাগুলো দেখানো শেষ হোক, পরবর্তীতে দাম বলে দিচ্ছি।
পাঁচ জোড়া হইলে দাম হইলে দিলাম।
না, দশ জোড়ার সময় বলে দিব। দর্শক আর এক পেয়ার বাচ্চা, সাপচিলার বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
সাপচিলা বাচ্চা
দাদা একটা বাচ্চা একটু ধরে দেখেন, এই বাচ্চাটাই সামনে ছোট বাচ্চাটাই দেখি,
এক পর ঝরছে, পরটা উঠে নাই এখন।
ওই পরটা দেখি অনেক সুন্দর বাচ্চা পেয়ার, উপরে ধর। ঠিক আছে।
এই যে পায়ের নখ
তো দর্শক এলো বাচ্চা পেয়ারটা দেখেন, সাপচিলা বাচ্চা পেয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার। তো আমরা দামটা বলে দিচ্ছি, আর একটু সময় অপেক্ষা করেন, অনেকে হয়তো দামের জন্য অপেক্ষা করতেছেন, দাম বলে দিচ্ছি একসাথে। আর একটা আকর্ষণ দেখাই, লাল মুসলদম একটা, গিয়ে মুসলদম, লাল মুসলদম একটা, গিয়ে মুসলদম একটা। যারা কালারিং উড়াইতে চান এই বাচ্চা পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। হাইট টাইট অনেক সুন্দর আছে বয়স হিসেবে। এটা কয় পর আছে দাদা?
নীলপর অনপর ঝরে নাই, শুরু করবো।
নীল পরে পর ঝরা শুরু করে নাই তাইলে। গিয়ে মুসলদম একটা আর হচ্ছে লাল মুসলদম একটা।
পুরুষ খেয়ে আছে অন্তলে লাল মৌসুম,
বাচ্চা পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই লালটা একটু দেখেন,
লালটা দিক এক পর ঝরছে, অন উঠে নাই
ওই পর দেখি।
এক পর।
ঠিক আছে,
এই যে দমগুলো বারোটা দম আছে,
ঠিক আছে,
এটা পরে গররা হইতে পারে সম্ভবত, দশ পরে গেলে গররা হইতে পারে। বাচ্চা বাইরে হয়তো গররাও একটা আরেকটা মুসলমান বাইরে। এখানেও পুরো পিওর দমটা।
ঠিক আছে। তো একটা পেয়ার আমরা এভারেজে দাম বলে দিচ্ছি। ঠিক আছে। দর্শক একটা বাচ্চা দেখেন, এটা কাজ করে, এটা হচ্ছে চুইনা ঘরে থেকে আসা, কিন্তু বাচ্চার সাইজ এটা সামনাসামনি না দেখলে বুঝবেন না, ক্যামেরায় কতটুকু দেখা যায় সেটা বুঝতেছি না।
কাজ কাজ করা কিনার ঘরে আসে।
বাচ্চাগুলো অনেক যত্ন করে বড় করা এবং বাবা মা খুব ভালো খাওয়াইছে বোঝা যায়। দেখছেন বাচ্চা, ওই কাজ করা বাচ্চাটা একটু ধরো তো ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা।
এক পর ধরছে, এক পরের
ওই পরটা দেখি।
জায়গা লয় না খাঁচা।
ঠিক আছে, চোখটা দেখি একটু কেমন আসছে চোখটা। ঠিক আছে,
এই বাচ্চাদের
দেখাও এটা দেখো। এই বাচ্চাটা অনেক সুন্দর, উড়ানো যাবে ইনশাআল্লাহ, খুব ভালো। চুইনার ঘরে থেকে আসে।
ঘরে বাপ মা ওদিকে আছে, আড্ডাতে আছে।
ঠিক আছে দাদা,
অনপর ঝরে নাই।
দাম বলে দিচ্ছি। আর দুইটা পেয়ার দর্শক, খাকি আর একটা পেয়ার দেখেন বাচ্চা, এটা মানে এক দুই পর হয়েছে নাকি?
হ্যাঁ, এক পর ঝরছে, এক দুই পরে হয়েছে।
বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর বাচ্চা দেখেন। একটা বাচ্চা একটু দেখেন।
এই যে এক পর।
ঠিক আছে, ঠিক আছে ভাই। এখানে গেল টোটাল আট পেয়ার, আর দুই পেয়ার দেখাই আপনার দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
দর্শক আজকের দিনে অন্যতম সুন্দর দুটো বাচ্চা দেখে, আমার দুটো বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। সাইডে দেখি ভাইয়া, আজকের দিনে অন্যতম সুন্দর এই পেয়ার। ভিডিওটা যারা পুরোটা দেখতেছেন তারা হয়তো দেখলেন, আর যারা মাঝখানে মাঝখানে দেখলেন তারা হয়তো মিস করবে। ধরো তো ভাই, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেলটা ধরো তো,
নর্মাদি দোনোটা শিওর, অনপর ঝরে নাই,
বাচ্চাটা দেখেন কত সুন্দর।
ঝরে নাই। মান্দি বাচ্চাটা একটু দেখি দেখাই।
ঠিক আছে, একসাথে এগুলো নয় নাম্বার না?
হ্যাঁ, নয় নম্বর একটা আছে, দিকে দিতে দশ পিয়ার।
এরপর আর এক পেয়ার আছে, কি বাচ্চা?
এই পেয়ারটা কিন্তু আজকের দিনে অন্যতম সেরা পেয়ার। এই একটা পেয়ারের দামে কয়েকটা পেয়ার পাবেন, তারপরে একসাথেই দাম পাবেন, একসাথেই নিতে পারবেন।
আর মাছ সিল খাওয়া ছিল,
এর মাটা হচ্ছে পাল্লা করা ছিল, যারা উড়ানোর জন্য চান নিতে পারেন।
নটটা খেললি মাখরা তো।
চোখ তো সাপই আসছে,
হুম, ওটা দুই চশমা বেরিয়েছে।
যে এটা দুই চশমা, তার মানে পিছনের চোখ হয়তো তাহলে কালো।
হ্যাঁ হ্যাঁ, নটটা। হ্যাঁ, টাকি যোগ হতে পারে।
তো এই গেল আমাদের হচ্ছে দশ পেয়ার বাচ্চা।
দশ পেয়ার বাচ্চা।
দর্শক, এই গেল আমাদের দশ পেয়ার বাচ্চা। তো দশ পেয়ার বাচ্চা একসাথে আমরা দামটা বল। দাদা আসলে তাহলে পিস কত করে চাচ্ছেন? যে বাচ্চাগুলো দেখেছেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখেছেন মাশাআল্লাহ।
ভাই আমি পিস তো চাই ছশো টাকা করে পিস।
ছয়শো টাকা করে পিস চাচ্ছেন।
হ্যাঁ, আর কোনো ভাই বন্ধু যদি নেয় তাহলে মনে করেন একসাথে নিলে দুই হাজার টাকা আমি ইয়া দশ হাজার টাকা দিয়ে দেবো।
একসাথে নিলে আরো কমাই দিয়েন, লেস করে দিবেন, তাহলে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
যদি দর্শক একসাথে নেন তাহলে হচ্ছে পাঁচশো করে। এখানে আবার বলে দিই, চিনি কালদমের বাচ্চা আছে, হাই ইসের লাল দোবাসের বাচ্চা, লাল দোবাস নাকি মুসলদম বাচ্চা আছে, তারপরে হচ্ছে ঘিয়ে মুসলদমের বাচ্চা আছে, খাকির দুই পেয়ার বাচ্চা আছে।
মুসলমান
তো যদি কেউ একসাথে নেন এই বাচ্চাগুলো তাহলে হচ্ছে পাঁচশো টাকা করে পিস, তাহলে পাঁচশো টাকা করে পিস পড়বে,
এই যে সর্বনিম্ন মনে করেন পাঁচ জোড়া থাকতে হবে সর্বনিম্ন, তাহলে ওই দামটা।
তাইলে ওই দামটা পাবেন। ঠিক আছে, তবে বাচ্চাগুলো অনেক সুন্দর দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
আর খুচরা কোনো বিক্রি করা হবে না ভাই, এটাই অনুরোধ।
ঠিক আছে, তো দর্শক ভিডিওটা শেষ করবো। ছোট্ট ভিডিওটা যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।